আসসালামু আলাইকুম সম্মানিত প্রবাসীগণ, বাংলাদেশ বাহরাইন দূতাবাস কর্তৃক কনসুলার টিম আসছে হিদ, গালালি, আরদ ও তার পার্শ্ববর্তী অঞ্চলে বসবাসরত প্রবাসী বাংলাদেশিদেরকে কনসুলার সেবা প্রদানের জন্য। বলবো প্রথমে তারা কি কি সেবা প্রদান করবে, তারপরে বলবো তারা কোথায় কত তারিখে অবস্থান করবে। কনসুলার সেবাসমূহের মধ্যে রয়েছে প্রথমত এমআরপি ও ই পাসপোর্ট নতুন রিইস্যু। ই পাসপোর্টের ওয়েবসাইটে W W W dot e passport dot gov dot B D এই লিঙ্কে অনলাইনে পূরণ করতে হবে আবেদন, এবং অনলাইনে আবেদনের পর প্রিন্টটি ডাউনলোড করে সাথে নিয়ে আসতে হবে এবং মূল পাসপোর্ট, পাসপোর্টের ফটোকপি, বাহরাইনি সিআইপি আইডির ফটোকপি এবং যদি আপনার পাসপোর্ট হারানো হয়ে থাকে তা হারানো পাসপোর্টের ক্ষেত্রে অবশ্যই পুলিশ রিপোর্ট লাগবে এবং ফর্ম পূরণের সময় বর্তমান ঠিকানা কলমে বাহরাইন ঠিকানা এবং আবেদন দাখিলের স্থান হিসাবে মানামা বাহরাইন নির্বাচন করতে হবে। এমআরপি ও ই পাসপোর্টের জন্য নির্ধারিত ফি সমূহ শুধুমাত্র বাহরাইনি দিরাম এবং ক্যাশ গ্রহণ করা হবে। এবং শ্রম কল্যাণ সেবা, প্রবাসী কল্যাণ কার্ড, ওয়েজ অনার্স কল্যাণ বোর্ডের সদস্যপদ নিবন্ধন করা হবে ফ্রি তেরো হাজার বাহরাইনি দিনার। আবেদনপত্রে যে সকল কাগজপত্র প্রয়োজন হবে পাসপোর্টের ফটোকপি, বাহরাইনি সিপিআর ও ভিসার ফটোকপি, পাসপোর্ট ফটোকপি এবং মৃতদেহ বাংলাদেশে প্রেরণ অথবা বাহরাইন দাফনের কার্যক্রম প্রক্রিয়াকরণ রয়েছে, ট্রাভেল পারমিট সংক্রান্ত তথ্য ও সহায়তা প্রদান, শ্রম কল্যাণ উইং সংশ্লিষ্ট যে কোনো ধরনের ডকুমেন্ট সত্যায়ন এবং যাদের যে কোনো ধরনের আইনি পরামর্শ অথবা আইনগত সেবার প্রয়োজন তাদের জন্য রয়েছে বাহরাইনি আইনজীবীর মাধ্যমে প্রবাসীদের আইনি সেবা, আইনগত পরামর্শ প্রদান। অন্যান্য কনসুলার সেবার মধ্যে রয়েছে ডকুমেন্ট সত্যায়ন, যেমন ধরুন আপনার শিক্ষাগত যোগ্যতার সনদ, বৈবাহিক সনদ ইত্যাদি যে কোনো ধরনের ডকুমেন্ট আপনি সত্যায়ন করতে পারবেন। এবং বাংলাদেশি স্টাম্পে লিখিত আবেদনের সাথে ফরম জমাকরণ, আবেদনকারী পাসপোর্টের ফটোকপি, বাহরাইনি সিপিআর, যে কোনো ধরনের সমস্যা অথবা যে কোনো ধরনের সত্যায়ন সেটি আপনি কনসুলার টিমের লোকদের মাধ্যমে করতে পারবেন। এবং যারা যে কোনো বাংলাদেশের জন্য ডাক্তার কনসালটেন্ট সহ কতিপয় চেক আপ ফ্রি প্রদান করা হবে। আর্থিক সচ্ছল বাংলাদেশি যারা দীর্ঘদিন ধরে কোনো বিশেষ রোগে আক্রান্ত তাদেরকে ফ্রি চিকিৎসা প্রদানের ব্যবস্থা করা হবে। এবার বলছি তারা কোথায় কত তারিখে আসছে। বাহরাইনে অবস্থানরত বাংলাদেশের দূতাবাস মানামা কর্তৃক দূতাবাস টিম আসছে হিদ, গালালি, আরদ ও তার পার্শ্ববর্তী অঞ্চলে বসবাসরত প্রবাসী বাংলাদেশিদেরকে কনসুলার সেবা প্রদানের জন্য আগামী বিশে জুন দুই হাজার পঁচিশ বিকাল পাঁচটা থেকে রাত আটটা পর্যন্ত প্রবাসী বাংলাদেশিদেরকে সেবা প্রদান করা হবে। স্থান হিদ কবরস্থানের পূর্ব পার্শ্বে আয়েশা মসজিদ সংলগ্ন কমিউনিটি সেন্টার।
আপনাদের সুবিধার্থে আমি আমার ডেসক্রিপশন বক্সে স্থান, তারিখ এবং জন্ম নিবন্ধন আবেদনের ওয়েবসাইট লিঙ্ক, ই পাসপোর্ট আবেদনের ওয়েবসাইট লিঙ্ক সব কিছু ডিটেলসে লিখে দিব। তাছাড়াও আপনাদের যে কোনো পরামর্শ অথবা যে কোনো জিজ্ঞাসাবাদের জন্য অবশ্যই কমেন্ট করতে পারেন, অথবা ডেসক্রিপশন বক্সে আমার ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে আমার সাথে মেসেঞ্জারে কানেক্ট হয়ে যোগাযোগ করতে পারেন। আবারও ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।